জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদ। প্রথমেই থাকছে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ নিয়ে যা জানালেন সিইসি। এরপর জানিয়ে দিব আমি হতাশ হতে চাই না, তারপরও হতাশ হতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। আরও থাকছে দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। অপরদিকে নির্বাচন নিয়ে অনৈতিক চাপ দিলে পদত্যাগ করব বলছে সিইসি। এবং সর্বশেষ থাকছে জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে যা জানালেন সিইসি। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কথা বলছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ বিচার চলাকালীন নির্বাচনে অংশ নিতে পারবে না। শনিবার রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। সিইসি বলেন, আওয়ামী লীগের বিচার চলছে, তাদের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই। বিচার চলাকালে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, দেখা যাক বিচারে কি হয়। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগে যেন নির্বাচন হয় তার জোর প্রস্তুতি চলছে। কোনো কেন্দ্রে দখল করলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে। নাসিরউদ্দিন বলেন, নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্যের ভেতরে আমরা যেতে চাই না। প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী আমরা এগিয়ে যেতে চাই। প্রধান উপদেষ্টার চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। তিনি বলেন, জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে এ ধরনের কাজে ছিলেন তাদের পদায়নের কোনো চিন্তা নেই। যারা বাক্স দখলের স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে। ভোট কেন্দ্রের দখলের ইতিহাস ভুলে যান। আনুপাতিক পদ্ধতি নিয়ে নাসিরউদ্দিন বলেন, সংবিধান এ ধরনের নির্বাচন ব্যবস্থা নেই, এর বাইরে আমরা যেতে পারি না। এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলছে, তবে আমি এর মধ্যে ঢুকতে চাই না। আমি হতাশ হতে চাই না, তারপরও হতাশ হতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি আশাবাদী, হতাশ হতে চাই না, তবে তারপরও হতাশ হতে হচ্ছে। কারণ হিসেবে তিনি বলেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে, মানুষের চিন্তা ভাবনাগুলোকে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। শনিবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের সংগঠন অর্পণ আলোক সংঘ এ সভায় আয়োজন করে। সভায় প্রধান অতিথির বক্তব্য মির্জা ফখরুল ইসলাম বলেন, রাষ্ট্র সংস্কারের আলোচনা, তর্ক বিতর্ক হতাশা তৈরি করেছে। গণতন্ত্রের তর্ক বিতর্ক থাকবেই, তবে মাঝে মধ্যে তা হতাশার জায়গায় পৌঁছে যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হলে রাষ্ট্র কাঠামোয় সংস্কার আনার পরামর্শ দিয়ে বিএনপির মহাসচিব বলেন, বিচ্ছিন্নভাবে বা জোড়াতালি দিয়ে এসব সমস্যার সমাধান করা যাবে না। এর জন্য প্রয়োজন সুনির্দিষ্ট চিন্তা ও লক্ষ্য। দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের সই করা দেশের সমুদ্র বন্দরের জন্য দেওয়া সতর্কবার্তায় এমন তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘালা তৈরি অব্যাহত রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। নির্বাচন নিয়ে অনৈতিক চাপ দিলে পদত্যাগ করব বলছে সিইসি। সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে কোনো অনৈতিক চাপ এলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শনিবার সকাল দশটায় রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময় সভার আগে তিনি একথা বলেন। সিইসি নাসির উদ্দিন বলেন, এখনকার নির্বাচন কমিশন কোনো পক্ষপাতিত্ব করছে না, তারা আইন অনুযায়ী নিউট্রালি কাজ করতে চায়। যেহেতু আগের সিইসি নির্বাচন কমিশন থেকে অনেক কিছুই চেয়েছে, আমাদের এখন সেই রকম কোনো সমস্যা নেই। এই সরকার এখন পর্যন্ত চায় নাই, আমাদের বলতে তো দ্বিধা নেই। যেদিন সরকার চাইবে সেদিন নাসিরউদ্দিন এই চেয়ারে থাকবে না। যেদিন সরকার চাইবে তার মতো কাজ করতে আমাকে এই চেয়ারে দেখবেন না, সেই গ্যারান্টি আমি দিতে পারি। তিনি বলেন, বিগত নির্বাচনে অনিয়ম করছিল, সেসব নির্বাচন কর্মকর্তাদের রাখা হবে না। নির্বাচন কমিশনের অধীনে পাঁচ হাজার সাতশো কর্মকর্তা রয়েছে, তারা আগেও দায়িত্ব পালন করেছেন, এদেরকে কোথায় পাঠাবো? তবে যারা স্বপ্রণোদিত হয়ে কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। নাসিরউদ্দিন বলেন, নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্যের ভেতরে আমরা যেতে চাই না। প্রধান উপদেষ্টার চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের আগে যাতে নির্বাচন হয় তার জোর প্রস্তুতি চলছে।
জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন হিমাগার কেন্দ্র বীজ পরীক্ষাগার ও সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রে পরিদর্শন শেষে তিনি এমনটি বলেন। তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে আমাদের প্রস্তুতি নিতে কোনো অসুবিধা হবে না। এখন জনগণ, রাজনৈতিক দল ও গণমাধ্যম সবাই নির্বাচনমুখী। এটি বাধাগ্রস্ত করতে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। লুট হওয়া অস্ত্র উদ্ধারের বিষয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, লুট হওয়া অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে, এটি চলমান প্রক্রিয়া। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগের তুলনায় এখন সীমান্তে অনেক বেশি সুরক্ষিত আছে এবং সীমান্ত এলাকায় যারা বসবাস করেন তারা অনেক সচেতন। তিনি বলেন, বিগত সময়ে মানুষ মত প্রকাশ করতে পারত না, কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেক কিছুই লিখতে পারছেন।